এই জন্য আমার যুবক, এবার হাজরা দেখতেছেন সন্তান পানির তৃষ্ণায় কাতর, মরুভূমির বালু, উপরে সূর্যের কিরণ, নিচের বালুগুলা আগুনের মতো গরম, গরম বালুর মধ্যে সন্তান পানির জন্য কান্নাকাটি করতেছে, গলাটা শুকায় গেছে। হযরতে হাজরা কয়, আমার মস্কের মধ্যে পানি নাই, ডানে মানুষ নাই, বামে মানুষ নাই, আমি দেখলাম আমার সামনে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের ভিতর থেকে ঝর্ণার পানি যেন পড়তেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই পাহাড়ের নাম হলো সাফা। পাহাড়ের নাম কি? ওই সাফা পাহাড়ে যাইয়া দেখে আসলে ঝর্ণার পানি পড়ে না, ওই পাহাড়ের মধ্যে বালু কণাগুলো ঝর্ণার মতো চিকচিক করে। আল্লাহু আকবার বলেন কেন? এখনো দেখবেন মারওয়া পাহাড়ে চিকচিক করে মনে হয় পানির চিহ্নের মতন। এবার হাজরা দৌড়াইয়া সন্তানটারে বালুর মধ্যে ফালাইয়া দৌড়াইয়া সাফা পাহাড়ে গেছে, যায়া দেখে কোনো পানি নাই। এবার একটু দূরে তাকায় দেখে মারওয়া পাহাড়টা দেখা যায়। মারওয়া পাহাড়ে দৌড় দিয়া দেখে বালুগুলা চিক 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 করে, আসলে ঝর্ণার পানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা পাহাড়কে আল্লাহ নিদর্শন বলেছেন। আল্লাহর যত কুদরতি নিদর্শন আছে এর মধ্যে একটা নিদর্শন হলো সাফা, আর একটা নিদর্শন হলো মারওয়া। হাজরা সাফা পাহাড়ে পানি মনে করে দূরে গেছে, যাইয়া দেখে বালুগুলো চিকচিক করে, আসলে পানি না। মারওয়া পাহাড়ে দৌড়াইয়া গেছে, বালুগুলা চিকচিক করে, আসলে পানি না। একবার গেছে আরেকবার আসছে, আরেকবার গেছে আরেকবার আসছে, আরেকবার গেছে আরেকবার আসছে। লাস্টে মারওয়া পাহাড়ে যাইয়া, ও বন্ধুরে, যারা হাত তুললা দোয়া পায় না, শুধু উম্মতে মুহাম্মদের সময় না, ইব্রাহিম আলাইহিস সালামের আমলেও হাত তুলে দোয়া ছিল। কথা বলেন ঠিক কিনা? এবার ওই মুহূর্তে হযরত হাজার আলাইহিস সালাম দুইটা পাহাড়ে সাতবার দৌড়াই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা জোরে লা ইলাহা লা গো লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলার অন্তর্গত উজানচর গৌসিয়া হামিদিয়া নজিবিয়া নজিবা বেগম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও বর্তমান মগবাজার দরবার শরীফের সাজ্জাদা নশীন আলা হযরত আল্লামা হাফেজ শাহ মোহাম্মদ মাহবুবুল্লাহ পীর হুজুরের শুভ আগমন উপলক্ষে ইসলামী সুন্নি মহাসম্মেলন উজানচর KN উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠ, হাজার হাজার আশিকদের মিলন মেলা।
ইসলামী সুন্নি মহাসম্মেলন উজানচরকে উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠ, হাজার হাজার আশিকদের মিলন মেলা।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
১২ নং উজানচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব কাজী জাদিদ আল রহমান জনি সাহেব,
১২ নং উজানচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব কাজী জাদিদ আল রহমান জনি সাহেব,
সভাপতি উজানচর গৌসি হামিদিয়া নজিবা বেগম সুন্নি হাফিজে মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, বিশেষ অতিথি কৃষ্ণনগর ৬ নং ওয়ার্ডের মেম্বার জনাব মোহাম্মদ ওয়ারিশ মিয়া ভাই।
সভাপতি উজানচর গৌসি হামিদিয়া নজিবা বেগম সুন্নি হাফেজে মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, বিশেষ অতিথি কৃষ্ণনগর ৬ নং ওয়ার্ডের মেম্বার জনাব মোহাম্মদ ওয়ারিশ মিয়া ভাই দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের সামনে আলোচনা করেছেন ঢাকা আশকোনা দরবার শরীফের সাজ্জাদানশীন, সারা বিশ্বের বরেণ্য আলেমে দ্বীন, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় ভ্রাতৃতুল্য বড় ভাই আল্লামা আলহাজ হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলে আমিন।
দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের সামনে আলোচনা করেছেন ঢাকা আশকোনা ওয়ালিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন, সারা বিশ্বের বরেণ্য আলেমে দ্বীন, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় ভ্রাতৃতুল্য বড় ভাই আল্লামা আলহাজ হাফিজ ওয়ালিউল্লাহ আশিকি মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলে আমিন। মাহফিল পরিচালনা করছেন উজানচর গৌসিয়া হামিদিয়া নজিবা বেগম সুন্নি হাফিজে মাদ্রাসার সম্মানিত পরিচালক সুন্নি জামাতের অতন্দ্র প্রহরী আল্লামা সালাউদ্দিন সুন্নি আল কাদরি সাহেব, স্নেহাস্পদ মৌলানা সাজ্জাদুল ইসলাম সাদ্দাম সাহেব।
মাহফিল পরিচালনা করছেন উজানচর গৌসিয়া হামিদিয়া নজিবা বেগম সুন্নি হাফেজ মাদ্রাসার সম্মানিত পরিচালক সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী আল্লামা সালাউদ্দিন সুন্নি আল কাদরি সাহেব, স্নেহাস্পদ মৌলানা সাজ্জাদুল ইসলাম সাদ্দাম সাহেব, সার্বিক তত্ত্বাবধানে হাফেজ আকিব হোসেন আল কাদরি, হাফেজ হাবিবুর রহমান আল কাদরি সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম
সার্বিক তত্ত্বাবধানে হাফেজ আকিব হোসেন আল কাদরি, হাফেজ হাবিবুর রহমান আল কাদরি সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম এই মাদ্রাসায় ভর্তি চলছে।
এই মাদ্রাসায় ভর্তি চলছে।
আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ইনশাআল্লাহ ভর্তি করাবেন।
আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ইনশাআল্লাহ ভর্তি করাবেন।
একটি সুন্দর রোডের পাশে,
একটি সুন্দর রোডের পাশে,
একটি হাইওয়ে রোড,
হাইওয়ে রোড,
বাঞ্ছারামপুরের মেইন রোড, এই রোডের পাশে একটি মাদ্রাসা থাকা এটা সুন্নিয়তের জন্য একটা বিশাল ক্যান্টনমেন্ট।
বাঞ্ছারামপুরের মেইন রোড, এই রোডের পাশে একটি মাদ্রাসা থাকা এটা সুন্নিয়তের জন্য একটা বিশাল ঠিক।
কথা কন ঠিক না বেঠিক? এটা আল্লাহর ওলিদের সুদৃষ্টি পড়েছে, সেই জন্য দিনে দিনে এই মাদ্রাসার পরিধি আস্তে আস্তে কমতেছে না বাড়তেছে?
এটা আল্লাহর ওলিদের সুদৃষ্টি পড়েছে, সেই জন্য দিনে দিনে এই মাদ্রাসার পরিধি আস্তে আস্তে কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
বাড়তেছে।
দোতলা হয়ে গেছে,
দোতলা হয়ে গেছে,
নিচে তো টাইলস হয়ে গেছে, বাকিটাও হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো আটকা থাকবে না ইনশাল্লাহ।
নিচে তো টাইলস হয়ে গেছে, বাকিটাও হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো আটকা থাকবে না ইনশাআল্লাহ।
ভাইরা আমার
ভাইরা আমার
কেমন আছে? ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে এতটুকু বলবো, আদবের সাথে বসবেন, কোনো বেয়াদবি করবেন না, নীরব থাকবেন।
ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে এতটুকু বলবো, আদবের সাথে বসবেন, বেয়াদবি করবেন না, নীরব থাকবেন।
আমরা নবীর উম্মত হয়েছি, আমরা কি খুশি না বেজার?
আমরা নবীর উম্মত হয়েছি, আমরা কি খুশি না বেজার?
কারা কারা খুশি হাত তোলেন না রে, দুই হাত সোজা করেন।
কারা কারা খুশি হাত তোলেন না রে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মগবাজার দরবার শরীফ।
আমরা নবীর উম্মত হয়েছি, এতে কি খুশি না শুকরিয়াতান কণ্ঠটা উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
আমরা নবীর উম্মত হয়েছি, এতে
আমার নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না? দুনিয়াতে শুভ আগমনের পর নবী ছিল কি ছিল না? নবুয়ত প্রকাশের আগে নবী ছিল কি ছিল না? এখনো নবী আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? যারা এক সেকেন্ডের জন্য নবীর নবুয়ত আর নবীকে অস্বীকার করবে তারা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেটে? ভাইয়েরা আমার, আজকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছেন, সামনে কুরবানি, ঈদুল আজহা। সামনে কি? ঈদুল আজহা। ঈদুল ফিতর তো চলে গেছে, ঈদুল আজহা আসতেছে। সেই ঈদুল আজহার প্রেক্ষাপট, ঈদের প্রেক্ষাপট, কুরবানির প্রেক্ষাপট, এগুলো নিয়ে আলোচনা করার জন্য মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি কিছু কথা বলার চেষ্টা করব। আদব লাগবে, ধৈর্য লাগবে এবং আলোচনা থেকে কিছু শিখতে হবে। আলোচনার কি শিক্ষাটা আলোচনা করার আগেই বলে দেই। আজকের আলোচনার শেষ শিক্ষা হবে এটা যে আমরা পৃথিবীতে যত ইবাদত করব সব একজনের সন্তুষ্টির জন্য। জোরে কোন তিনি কে? আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সব করতে প্রস্তুত, ঠিক কিনা? এরই একটি অবতারণা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। বাড়িতে দেখি যে আকাশ অনেক খারাপ, এখনো আকাশে কোনো তারকা দেখা যায় না। যে কোনো মুহূর্তে আমাদের যদি কোনো অসুবিধা হয়, যাই হোক আল্লাহ রক্ষা করার মালিক। প্রতিদিন কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, ঠিক কিনা বলেন? রৌদ্রের তাপ গায়ে লাগছে, অনেকে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ছে, আমি পড়ছি না। আমি জানি যে সালাতুল ইস্তিসকার নামাজটা কোন সময় পড়ন লাগে। ক্ষেত যখন ফাইটটা জায়গা, ফসল যখন মইরা জায়গা, অবস্থা যখন ভয়াবহ হয়ে যায়, কৃষকের যখন মাথায় হাত দেয়, ক্ষুধার তাড়নায় যখন কাতর হয়, তখন ওই ফসলের মাঠ যখন চৌচির হয়ে যায়, তখন আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করার জন্য সালাতুল ইস্তিসকার নামাজ। কথা কোন ঠিক না? আর গরমের জন্য যদি ইস্তিসকার নামাজ পড়তে হলে সৌদি আরবে প্রতিদিন নামাজ পড়ন লাগবে, ঠিক কিনা বলেন? এই দিক দিয়ে হুজুররা মাঠে নেমে নামাজ পড়তেছে, আমাদের কৃষকের আল্লাহর কইতেছে আল্লাহ বৃষ্টির হার দিও না, কোন রকম ধানটা গড় তুললা লই। আপনি বুঝেননি ওয়াজ বুঝেননি? অনেকে বলে যে আমি নাকি সালাতুল ইস্তিসকার নামাজের বিরুদ্ধে। আমি সালাতুল ইস্তিসকার নামাজের বিরুদ্ধে ছিলাম না, আমি বলছি ওই মৌলবীর বিরুদ্ধে যেই মৌলবী সালাতুল ইস্তিসকার নামাজ পড়তে যাইয়া আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব বৃষ্টি দাও বৃষ্টি দাও, এই মৌলবী আবার এসির ভিতরে মসজিদের মিম্বরে বৈশা কয় হাত তুইলা সম্মিলিত দোয়া করা বেদাত।
কথা কোন ঠিক না বেটি? আমি ওই মুনাফিকরে বলছি, ওই মুনাফিকরে বলছি, ঠিক না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, পৃথিবীতে যত কর্ম করব একজনের সন্তুষ্টির জন্য জবান খুলে বলুন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? ফরজ নামাজের পরে দোয়া যে আমরা করি, এটাকে আমরা ওয়াজিব মনে করে করি? ফরজ মনে করে করি? এটার কি নামাজের অংশ মনে করে করি? ওই তথাকথিত আহমদুল্লাহরা ফতোয়া দেয়, ফরজ নামাজের পরে রসুল পড়েছেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দোয়া করেছেন, কিন্তু সম্মিলিতভাবে হাত তুলে দোয়া কোনো রেওয়ায়েতে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? সম্মিলিতভাবে দোয়া বলে নাই। এই কথা যারা বলে তারা জেনে শুনে সত্যকে গোপন করে। কথা কন ঠিক কিনা? এই জন্য এরা একটা ফতোয়া দেওয়ার সময় দেখবেন অনেক কৌশল করে, নিজে নিজে বানায়, নিজে নিজে বানায়, ফালায় ফালায় কথা কয়, এটাও কয় এটাও কয়, আসল কথা কয় না। কথা কন ঠিক না বেটে? যাই হোক, আল্লাহর হাবিব দোয়া করেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা নামাজের ইমামতি করো, ইমামতি করার পরে নিজের জন্য শুধু দোয়া করো না। যে ব্যক্তি নামাজের পরে শুধুমাত্র নিজের জন্য দোয়া করে, যে ইমাম সাহেব শুধু নিজের জন্য দোয়া করে, মুসল্লিদের জন্য দোয়া করে না, সে মুসল্লিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। রাসূল বলছেন তুমি দোয়া করলে সবাই নিয়ে দোয়া করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূল দোয়া করার সময় হাত মুবারক তুলতে তুলতে এত উপরে তুলতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভ্রতা মুবারক সাহাবায়ে কেরাম দেখতেন নূরে চমকাতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলো তারা জেনে জেনে সত্য গোপন করে। এখন আমি বলবো, হাত তুলে দোয়া করেন আর ফরজ নামাজ পড়েন আর সুন্নত নামাজ পড়েন, সালাতুল ইস্তিসকা পড়েন আর সালাতুল আওয়াবিন পড়েন আর সালাতুত তাহাজ্জুদ পড়েন, যেই নামাজই পড়েন না কেন সব ইবাদতের পেছনে সন্তুষ্টি হবে একজনের। জবান খুলে কোন তিনি কে? এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমার আলোচনা শুনতে হবে। মনে বুঝতে পেরেছেন? আপনারা জানেন এই পৃথিবীতে যদি কেউ আল্লাহর খুব কাছের হতে চায় তাহলে মনে রাখবেন তাকে পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাক যাকে বেশি পছন্দ করেন তাকে বেশি পরীক্ষা দেয়। ওই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সেই পরীক্ষার ভিতর থেকে একজন পয়গাম্বর, যার উপাধি হলো খলিলুল্লাহ। যার উপাধি কি? খলিলুল্লাহ। আর আমার নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ এক জিনিস না। হাবিবুল্লাহ হয়েছেন তিনি কোনো পরীক্ষা দিতে হন নাই, আল্লাহ রাজি খুশি আর মহব্বতে আমার নবীকে হাবিব বানিয়েছেন। যখন আল্লাহ পাক নবীকে হাবিব বানিয়েছেন তখন পৃথিবীর কোনো কিছুই ছিল নবী দুনিয়াতে আসার আগে নবী ছিলেন, রুহানি জগতে নবী ছিলেন, মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে এসেছেন তখন নবী হয়ে এসেছেন, আসমানি কিতাব পেয়েছেন, নবুয়ত প্রকাশ হয়েছে, তখনও তিনি নবী, এখনো তিনি নবী। এক সেকেন্ডের জন্য সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নেই।
নাই।
ভাইরা আমার, আসুন একটু সামনে যাই।
আসুন একটু সামনে যাই।
নবীদের মধ্যে একজন নবীকে আল্লাহ পাক 10টা পরীক্ষা করেছেন।
নবীদের মধ্যে একজন নবীকে আল্লাহ পাক 10টা পরীক্ষা করেছেন।
জোরে বলেন কয়টা?
কয়টা?
10টা পরীক্ষা করেছেন।
10টা পরীক্ষা করেছেন।
ওই নবী, ওই পয়গাম্বর 10টা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন।
ওই নবী, ওই পয়গম্বর 10টা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে কি করেছেন?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে কি করেছেন?
খলিল বলেছেন, খলিল।
খলিল বলেছেন, খলিল।
সেই নবী হলো ইব্রাহিম খলিলুল্লাহ।
সেই নবী হলো ইব্রাহিম খলিলুল্লাহ।
এনাকে সব পরীক্ষা করেছেন, শেষ পর্যন্ত ওনার করে সন্তানও ছিল না।
এনাকে সব পরীক্ষা করেছেন, শেষ পর্যন্ত ওনার করে সন্তানও ছিল না।
তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমি কোরআনের আয়াতটুকু কুট করে নিয়ে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি বললেন, ইব্রাহিম সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ
তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে কোরআনের আয়াতটুকু করে নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি বললেন, ইব্রাহিম সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ,
আপনি আমাকে একটি সৎ ছেলে সন্তান দান করুন।
আপনি আমাকে একটি সৎ ছেলে সন্তান দান করুন।
জোরে কোন সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ।
তাইলে বলেন, সন্তান প্রয়োজন হলে চাইবো কার কাছে?
তাইলে বলেন, সন্তান প্রয়োজন হলে চাইবো কার কাছে?
আরো যারা চাইবো কার কাছে?
কার কাছে?
অন্য কারো কাছে চাওয়া যাবে?
অন্য কারো কাছে চাওয়া যাবে?
একমাত্র একজনের কাছে চাইবো, তিনি কে?
একমাত্র একজনের কাছে চাইবো, তিনি কে?
সন্তান দেওয়ার মালিক কে? আমরা ওলি আল্লাহর কাছে সন্তান চাই না।
আমরা ওলি আল্লাহর কাছে সন্তান চাই না।
আমরা কখনো কখনো আল্লাহর ওলিদের উসিলা ধরে মূলত আল্লাহর কাছেই চাই।
আমরা কখনো কখনো আল্লাহর ওলিদের উসিলা ধরে মূলত আল্লাহর কাছেই চাই।
কথা কোন ঠিক কিনা? আমরা করি মাজার জিয়ারত, আর কিছু কিছু মৌলবী আছে আমাদের ঘাড়ের উপর আইনা ফালাইয়া কয় আমরা বলে মাজার পূজা করি।
আমরা করি মাজার জিয়ারত, আর কিছু কিছু মৌলবী আছে আমাদের ঘাড়ের উপর আইনা ফালাইয়া কয় আমরা মাজার পূজা করি।
আমরা বলি আল্লাহর শান গাই, নবীর শান গাই, আল্লাহর শান গাই, ওরা আমাদের ঘাড়ের উপরে ফালাই দিয়া কয় আমরা বলে গান গাই।
আমরা ওলি আল্লাহর শান গাই, নবীর শান গাই, আল্লাহর শান গাই, ওরা আমাদের ঘাড়ের উপরে ফালাইয়া দিয়া কয় আমরা বলে গান গাই।
এগুলা যুগে যুগেই ছিল।
এগুলা যুগে যুগেই ছিল।
আমরা ফরজ নামাজের পরে এমনিতে আল্লাহর কাছে দোয়া করি, রসুল করছেন করি, এটার ফরজও মনে করি না, ওয়াজিবও মনে করি না, নামাজের অংশ মনে করি না।
আমরা ফরজ নামাজ পড়ে এমনিতে আল্লাহর কাছে দোয়া করি, রাসূল করছেন করি, এটা ফরজ মনে করি না, ওয়াজিব মনে করি না, নামাজের অংশ মনে করি না।
ওরা উল্টায় আইন না কয় আমরা এটাকে নামাজের অংশ মনে করি।
ওরা উল্টায় আইন না কয় আমরা এটাকে নামাজের অংশ মনে করি।
যারা অংশ মনে করে এটা বেদাত।
যারা অংশ মনে করে এটা বেদাত।
আমরা কি অংশ মনে করি?
আমরা কি অংশ মনে করি?
এরপর আসেন, আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহ পাক কি করলেন দেখেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
এরপর আসেন, আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহ পাক কি করলেন দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবী যখন আমার কাছে সহনশীল সন্তান কামনা করেছেন, আমি তাকে সহনশীল পুত্র সন্তানের শুভ সংবাদ দিলাম। সন্তান নাই, দীর্ঘদিন পরে যখন একটা সন্তান হয় তখন আনন্দ লাগে কি লাগে না? এটা কি অনেক আনন্দের, অনেক শখের না? আরে 12 বছর পর্যন্ত একজনে করে হয় না, হঠাৎ করে যখন ডাক্তার বলে আলট্রা করার পরে আপনার ছেলে হবে, তখন গায়ের মধ্যে কি না আনন্দটা লাগে। যদি আল্লাহ দেয় 12 বছর পরও হতাশ হওয়া যাবে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আমার যুবক ভাইরা আমার, এখানে আল্লামা শাহ মোহাম্মদ মাহবুবুল্লাহ আল কাদরি হুজুর আমার পাশে বসা আছেন। আমার কথাগুলো তিনি খুব জাররা জাররা পরিমাণ বিশ্লেষণের চোখে আমার দিকে তাকিয়ে তাকিয়ে আমাকে দোয়া দিচ্ছেন। শুধু একটা কথাই বলবো, সন্তান দেওয়ার মালিককে বাস। রব্বি হাবলি মিনাস সালিহিন।
চাইছে আল্লাহর কাছে সন্তান, আল্লাহ কয় যা দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সহনশীল পুত্র সন্তানের শুভ সংবাদ দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হাজরা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালামের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন ফুটফুটে একটা সন্তান দান করে দিয়েছেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমি ডানে বামে যাব না, আমি ডাইরেক্ট আলোচনায় ঢুকে গেলাম। যারা একটু জ্ঞানী মানুষ খেয়াল করবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পরীক্ষার উপরে পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসি তাকে আমি ধন সম্পত্তি লোকসান দিয়া পরীক্ষা করব, তাকে আমি রোগ বিমার দিয়া পরীক্ষা করব, তাকে আমি ভয় দিয়া পরীক্ষা করব। যদি সব পরীক্ষায় সে ধৈর্য ধারণ করে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম। এই ধৈর্য আমরা চাই কি চাই না? গত কয়েকদিন আগে তো ওয়াজে উঠছি, গাড়িটা থইয়া ওয়াজের ভিতরেই ফোন দিয়া কে হুজুর গাড়ি ভাঙ্গা সমান পিরে ফেলাইছে, সামনের গ্লাস ভাঙ্গা সব শেষ কইরা ফেলাইছে। আমি প্রতিশোধ নেই নাই, ধৈর্য ধারণ করেছি। আপনারা জবান খুলে কন, সৎ পথে চললে শত বাধা আসবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য হকের পথ থেকে দূরে যাওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার আগে, নামাজ পড়ার আগে ধৈর্যের কথা বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সাউন্ডটা তুলে দাও, কমায় না। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, ইস্তাইনু, সাহায্য প্রার্থনা করো, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে। এরপর আমার আল্লাহ বলছে ওয়াস সালাহ, নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আমার আল্লাহ রয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যত পরীক্ষা করেছেন, ইব্রাহিম নবী সব পরীক্ষায় ধৈর্য ধারণ করেছেন। এমনিতেই সন্তান হয় না, যাই হাজারার ঘরে সন্তানটা হলো, হাজারা অনেক খুশি, কিন্তু এরই মাঝে আল্লাহর পক্ষ থেকে নোটিশ এসে গেল, ইব্রাহিম তোমার সন্তান আর তোমার স্ত্রীকে নিয়ে এমন একটা জায়গায় যাইবা যে জায়গার মধ্যে গাছ নাই, পালা নাই, মানুষ নাই, কোনো কিছু নাই, জনমানবহীন শূন্য মরুভূমির বালুকাময় প্রান্তরে তোমার সন্তানকে নিয়ে চলো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম হাজারকে সাথে করে নিয়ে এমন একটা জায়গায় গেছে, মস্কের মধ্যে কিছু পানি আর শুকনা কিছু খাবার নিয়ে এমন একটা জায়গায় গিয়েছে যে জায়গার মধ্যে কোনো মানুষ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কথা মোতাবেক স্ত্রী সন্তানকে নিয়ে ওই জায়গার মধ্যে চলে গেছে। যাওয়ার পরে ইব্রাহিম নবীর দিকে তাকাইয়া হযরতে হাজরা আলাইহিস সালাম তাকায়া তাকায়া মনে মনে ভাবতেছেন, কি ব্যাপার, এমনিতেই সন্তান হয় না, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবার সন্তানটা আদরের সন্তান, আবার মরুভূমির বালুকাময় প্রান্তরে সন্তান নিয়ে এসেছে, ডানে মানুষ নাই, বামে মানুষ নাই, খাইমু কি? এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ বলে, হ্যাঁ ইব্রাহিম, তোমার সন্তানকে নিয়ে তুমি এই জনমানবহীন মরুভূমির বালুর মধ্যে আসছো গো, আমি আল্লাহ তোমাকে অর্ডার দিলাম, এই জায়গার ভিতরে তোমার সন্তান আর হাজরাকে রাইখা তুমি এখান থেকে চলে যাও। তাইলে পরীক্ষা হলো দুইটা, সন্তান ছিল না, সন্তান যাই আল্লাহ দিল, সন্তান নিয়ে মরুভূমির বালুর মধ্যে আসলো। আবার আল্লাহ বলে, ইব্রাহিম, এদেরকে তুমি এখানে রেখে চলে যাও। যেই মাত্র ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে ডাক দিয়া বলে, এ হাজরা, তুমি তোমার সন্তান নিয়ে এই জায়গার ভিতরে থাকো। আল্লাহু আকবার বলেন না কেন? আপনি কি মনে করেন গাড়ি নাই, বাড়ি নাই, গাছ নাই, পালা নাই, পানি নাই, খাওয়ান নাই, একটা মহিলা, একটা মাত্র সন্তান, এও দীর্ঘদিনের প্রতীক্ষার সন্তান, বালুর মধ্যে রেখে চলে গেলে তারা যাবে কোথায়? এবার হাজরা স্বামীর দিকে তাকায়া, চোখটাকে অপলক দৃষ্টিতে তাকায়া ডাক দিয়া বলে, এ স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যে আমাকে এখানে এনেছেন, আমি এসেছি আপনার সাথে, কিন্তু আপনি যে চলে যাইতেছেন, আপনি কি আপনার ইচ্ছায় আমাদেরকে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হাজেরা, সন্তান যিনি দিয়েছে তিনি ঘরের বাহিরে করেছে, এই মরুভূমির মাঝে তোমাকে এবং আমার সন্তানকে রেখে যাওয়ার সিদ্ধান্ত আমার না, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার। আরে হাত দিলে কথা আল্লাহু আকবার কথা কেন? মহব্বতে বলেন আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে রাখলেন, ডাক দিয়া বলে, হ্যাঁ হাজেরা, এই সন্তানকে তোমাকে এখানে রাখার জন্য আমার আল্লাহ আমাকে অর্ডার করেছে। এবার হাজেরার রিয়াকশনটা কেমন দেখেন। আমার দেশের মা বোন রইলে বলল, আমাকে রেখে যাচ্ছে, আমি থাকবো কই? আর হাজেরা উত্তর দিয়েছে, স্বামী, আল্লাহ যদি বইলা থাকে আমাদেরকে এখানে রেখে যাবেন, আমি হাজেরা না করব না, আপনি চলে যান। কারণ আমার আল্লাহ যদি অর্ডার দিয়ে থাকে, নিঃসন্দেহে আমার আল্লাহ আমাকে এবং আমার সন্তানকে না খাওয়ায়া মারবে না। আর জোরে কোন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, এখন বলবেন হুজুর ডাইরেক্ট আলোচনায় ঢুকলে কেন? ডাইরেক্ট আলোচনায় ঢুকছে, আল্লাহ যতটুকু আকাশ তার সুযোগ দিয়েছে কাজে লাগাইতেছি। এরপরে হাজেরা প্রয়োজনীয় পানি টানি যা আছে সব পান করা শেষ হইয়া গেছে। এমন একটা রৌদ্র, শুকনা খাবারগুলো শেষ হইয়া গেছে। হ্যাঁ বন্ধুরে আমার, যেই মাত্র শেষ হইয়া গেছে, ওই মুহূর্তে হাজেরার স্তনের দুধ শুকাইয়া গেছে। সন্তানটা মুখের ভিতরে আর দুধ পাইতেছে না, গলাটা শুকাইয়া গেছে। মদিনা মক্কায় যারা গেছে, আমি গেছি, আমি দেখে আসছি। এ যুবক, হযরত হাজরা বলেন, সব পানিগুলো শেষ হইয়া গেছে। বন্ধুরা রে আমার, আপনারা বড় মানুষ, ইতিহাস জানেন, এই ছোট্ট প্রজন্ম ইতিহাস জানে না, এদেরকে জানাইতে হবে কেমনে আমরা গরু কুরবানি পাইলাম, কথা কন্যা ঠিক কিনা? এই জন্য আমার যুবক, এবার হাজরা দেখতেছেন সন্তান পানির তৃষ্ণায় কাতর, মরুভূমির বালু, উপরে সূর্যের কিরণ, নিচের বালুগুলা আগুনের মতো গরম, গরম বালুর মধ্যে সন্তান পানির জন্য কান্নাকাটি করতেছে, গলাটা শুকায় গেছে। হযরতে হাজরা কয়, আমার মস্কের মধ্যে পানি নাই, ডানে মানুষ নাই, বামে মানুষ নাই। আমি দেখলাম আমার সামনে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড় ভিতর থেকে ঝর্ণার পানি যেন পড়তেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ওই পাহাড়ের নাম হলো সাফা। পাহাড়ের নাম কি? ওই সাফা পাহাড়ে যাইয়া দেখে আসলে ঝর্ণার পানি পড়ে না, ওই পাহাড়ের মধ্যে বালু কণাগুলো ঝর্ণার মতো চিকচিক করে। আল্লাহু আকবার বলেন কেন? এখনো দেখবেন মারওয়া পাহাড়ে চিকচিক করে, মনে হয় পানির চিহ্নের মতন। এবার হাজরা দৌড়াইয়া সন্তানটারে বালুর মধ্যে ফালাইয়া দৌড়াইয়া সাফা পাহাড়ে গেছে, যায়া দেখে কোনো পানি নাই। এবার একটু দূরে তাকায় দেখে মারওয়া পাহাড়টা দেখা যায়। মারওয়া পাহাড়ে দূর দিয়া দেখে বালুগুলা চিক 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 করে, আসলে ঝর্ণার পানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা পাহাড়কে আল্লাহ নিদর্শন বলেছেন। আল্লাহর যত কুদরতি নিদর্শন আছে এর মধ্যে একটা নিদর্শন হলো সাফা, আর একটা নিদর্শন হলো মারওয়া। হাজরা সাফা পাহাড়ে পানি মনে কইরা দূরে গেছে, যাইয়া দেখে বালুগুলো চিকচিক করে, আসলে পানি না। মারওয়া পাহাড়ে দৌড়াইয়া গেছে, বালুগুলা চিকচিক করে, আসলে পানি না। একবার গেছে আরেকবার আসছে, আরেকবার গেছে আরেকবার আসছে, আরেকবার গেছে আরেকবার আসছে, লাস্টে মারওয়া।